Hi guys, welcome back to my channel Laboni Naskar officially. Hi guys, আজকের আমার পঞ্চগর্ভ খাওয়ার আছে পাঁচ মাসে, ঠিক আছে? মানে গর্ভ শুদ্ধ করার জন্য পাঁচ মাসের মানে গর্ভ শুদ্ধ করার জন্য পঞ্চগর্ভ খাওয়ার আছে। তো আমি পঞ্চগর্ভ খেতে যাচ্ছি, কি কি করি না করি সব, আজকের দিনটা কিভাবে কাটে না কাটে সবই দেখাবো। পঞ্চগর্ভ খাই কিভাবে কি হয়, ঠাকুরমশাইয়ের কাছে যাব, চলো আমি যাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা টিপে। চলো ভিডিওটা দেখতে থাকো, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। চলো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। চলো সারাদিন কি কি করে, কি কি খাই, কি কি না করি, ঠাকুরমশাইয়ের কাছে যাবো, কি কি করি না করি সব দেখাবো। চলো ভিডিওটা দেখতে থাকো।
ওম কৃষ্ণ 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 কৃষ্ণ।
এটা নামিয়ে রাখি। এই কোলে যে ডাবটা দিয়েছে ওটা আমার কোলে করে মানে দু হাতে করে নিয়ে আসতে বলেছে, নিয়ে আসছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো। টাটা।